আসসালামু আলাইকুম, আমি ইসরাফিল সরদার অভিক, সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো তোমাদেরকে প্রথমে আমরা একটা পোস্ট দিয়েছিলাম, তারপর গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম একটা অলিম্পিয়াড উপলক্ষে যারা SSC-26 ব্যাচে আছো, যে ফ্রি অলিম্পিয়াড, তাই না, SSC-26 উপলক্ষে আমরা আমাদের প্ল্যাটফর্মে বা ওয়েবসাইটে একটা অলিম্পিয়াড পরীক্ষা নিয়ে আসতে যাচ্ছি সায়েন্সের সাবজেক্টগুলোর উপর, যেন তোমরা পরীক্ষাগুলো দিতে পারো। এখন এটা নিয়ে তোমাদের মধ্যে বেশ কিছু প্রশ্ন তৈরি হয়েছে, সেই প্রশ্নগুলো তৈরি হওয়া স্বাভাবিক, আর উত্তরগুলো জানা বা আমাদের পক্ষ থেকে উত্তরগুলো তোমাদেরকে জানানো একটা দায়িত্ব। প্রথম প্রশ্ন হচ্ছে যে ভাইয়া, এই অলিম্পিয়াডে কি কোনো প্রাইজ আছে? তো এটার উত্তর হচ্ছে যে না। আগে সব নেগেটিভ কথাগুলো বলে নিই, ঠিক আছে? তো এটা অ্যান্সার হচ্ছে যে না, এখানে কোনো প্রাইজ নাই। আচ্ছা, দুই নাম্বারটা হচ্ছে কি, ভাইয়া এটা কি সবার জন্য উন্মুক্ত? এটা একটা পজিটিভ কথা আসলে, যে হ্যাঁ এটা সবার জন্য। এটা কাদের জন্য? সবার জন্য, যারা SSC-26-এর মেনলি সায়েন্স গ্রুপের, তাই না? কারণ আমরা অলিম্পিয়াডটা নিতে যাচ্ছি হচ্ছে physics, chemistry, math, higher math, biology, এই পাঁচটা সাবজেক্টের উপর। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের প্রশ্ন হচ্ছে যে, কাটা, তোমাদের প্রশ্ন হচ্ছে যে ভাইয়া এই পরীক্ষাটা কয়বার দেওয়া যাবে? তো এইটার অ্যান্সারটা হচ্ছে একটু অন্যরকম, যে তোমরা আমাদের ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট খুলবে তোমাদের ফোন নাম্বারের মাধ্যমে, ওই অ্যাকাউন্ট থেকে একটা পরীক্ষা দেওয়া যাবে। কি বললাম? ওই অ্যাকাউন্ট থেকে একটা পরীক্ষাই দেওয়া যাবে, ঠিক আছে? একটা অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে, একটা এক্সাম দেওয়া যাবে। একটু সংক্ষেপে লিখি, ঠিক আছে? একটা অ্যাকাউন্ট থেকে একটা এক্সাম দেওয়া যাবে। আচ্ছা, তাহলে কেউ যদি চাও যে না, আমার বাসায় তিনটা মোবাইল আছে, আমার মোবাইল, বাবা মায়ের মোবাইল, আমি তিনটা ফোন থেকে অ্যাকাউন্ট খুলবো, খোলা যাবে। যেহেতু অ্যাকাউন্ট খোলাতে আমরা কোনো ফিস নেই না, অ্যাকাউন্ট খুলে তিনটা অ্যাকাউন্ট থেকে আমি তিনবার এক্সাম দেব, সে দিতে পারে, কারণ প্রত্যেকটা অ্যাকাউন্টকে আমরা ইন্ডিভিজুয়ালি এক একটা স্টুডেন্ট মনে করব। আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে যে পরীক্ষাটা কতক্ষণে হবে? 50 মিনিটের পরীক্ষা। কতক্ষণে বলতে আমি এটা বোঝাচ্ছি, আমাদের পরীক্ষা হবে হচ্ছে 26 এপ্রিল। সিলেবাস আর বাকি বিস্তারিত জানতে ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে সেটা একটু চেক করো, ঠিক আছে? পরীক্ষাটা কবে? 26 এপ্রিল। পরীক্ষাটা হচ্ছে 26 এপ্রিল। তুমি এই পরীক্ষাটা দিতে পারবে 26 এপ্রিল সকাল 6টা থেকে, অর্থাৎ 6 AM থেকে রাত 12টা পর্যন্ত, বা আমি যদি একটু এভাবে লিখি 11টা 59 পর্যন্ত, 6 AM থেকে রাত 11টা 59 পর্যন্ত, অর্থাৎ প্রায় 18 ঘন্টা, অলমোস্ট 18 ঘন্টা সময় থাকবে। তুমি এই 18 ঘন্টার মধ্যে যে কোনো সময়ে পরীক্ষা দিবে, পরীক্ষা হবে 50 মিনিটের। এইখানে একটু অ্যালার্ট করে দিই, হ্যাঁ, গতবার একটু এটা নিয়ে সমস্যা হয়েছিল আমাদের অলিম্পিয়াডে, এখানে একটু অ্যালার্ট করে দিই। কিরকম অ্যালার্ট করে দিই? ধরো তোমার 50 মিনিটের পরীক্ষা, তো তুমি পরীক্ষা দিতে বসছো সন্ধ্যা 7টায়, কয়টায়? 7টায়। তো তোমার এক্সাম দিচ্ছ, তোমার 50 মিনিট হয়ে গেছে, তুমি সাবমিট ক্লিক করো নাই, 50 মিনিট হয়ে গেছে, তুমি সাবমিটে ক্লিক করো নাই, কোনো সমস্যা নাই। তুমি যতগুলো অ্যান্সার করেছো ততগুলা কি আমরা তোমার প্রদত্ত উত্তর হিসেবে গণনা করব বা কাউন্ট করে নেব, ঠিক আছে? তোমাকে তখন চিন্তা করতে হবে না। আচ্ছা, বাট কেউ ধরো পরীক্ষা দিতে বসছে হচ্ছে রাত 11টা 50-এ, কয়টায়? 11টা 50-এ পরীক্ষা দিতে বসছো, ঠিক আছে? এখন সে পরীক্ষা দিচ্ছে আধা ঘন্টার, কথাটা বুঝো, 11টা 50-এ পরীক্ষা দিতে বসছে, সে ধরো 50 মিনিটের পরীক্ষা, সে অনেক ফাস্ট অ্যান্সার করলো, ফাস্ট অ্যান্সার করছে তাও আবার 30 মিনিটে, ভালো কথা, কোনো সমস্যা নাই। বাট সে যখন এই খাতাটা এখন দিতে যাবে, ধরো 30 মিনিট হোক 40 মিনিট হোক, সে খাতা যখন দিতে যাবে তার খাতা নেওয়া হবে না, বুঝা গেছে? তার খাতা নেওয়া হবে না, কারণ পরীক্ষা অটোমেটিক 11টা 59-এ ক্লোজ হয়ে যাবে, 11টা 59-এ ক্লোজ হয়ে যাবে। আবার ধরো কেউ ধরো ভাবছে যে সে রাত 11টায় বা 11টা 30-এ পরীক্ষা দেবে, 11টা 30 আর 50 মিনিট কাউন্ট করলে তো এটা অলমোস্ট 12টা পার হয়ে যায়। তো সে যদি ভাবে যে আমার পরীক্ষা তো 50 মিনিট পরে এমনি শেষ হয়ে যাবে, তখনও হবে না, পরীক্ষা আগে কাট হবে, তোমার খাতা পরে নেবে, নেবেই না। এই টাইমের পর কোনো সাবমিশন কাউন্ট করা হবে না। তো সব থেকে ভালো হয় তুমি সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাতে খাওয়ার পর অ্যাটলিস্ট 11:30টার আগে আগে পরীক্ষাটা শেষ করে ফেলার, তখন তুমি নিশ্চিন্ত পরীক্ষা দিবা। অটোমেটিক 50 মিনিট হয়ে গেলে তুমি সাবমিট করছো কি সাবমিট করো নাই তোমার খাতা নিয়ে নিবে। এখন কথা হচ্ছে যে 11টার পরে পরীক্ষা দিলে রিস্ক হয়ে যায়, 11টা 59-এর পরে খাতা নিবে না কেন? বিষয়টা হচ্ছে কি, এটা আমাদের exam closing time, exam close, exam close মানে তোমার খাতা নিব না, সোজা কথা বুঝতে পারছো? তো তুমি যে কোনো সময় পরীক্ষা দিবা, তোমার ফ্রি মতন টাইমে পরীক্ষা দিবা, বাট যখন পরীক্ষা দিবা ওইখানে আবার টাইমার উঠবে, ওইখানে কিন্তু টাইমার উঠবে, 50 মিনিটের টাইমার উঠবে, ঠিক আছে? ওকে, এখন কথা হচ্ছে যে সিলেবাস তো তোমরা বিস্তারিত জেনে নিবা। এখন কথা হচ্ছে যে এই অলিম্পিয়াডটা তোমরা কেন দিবে? এখানে অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ভাইয়া বা আপু, তোমরা দেখো, তোমরা যে SSC-26 batch, তাই না? তোমরা SSC-26 batch, তোমরা এর আগে কখনো বোর্ড পরীক্ষা দাও নাই, এর আগে কখনো বোর্ড পরীক্ষাই দাও নাই।
দিয়েছো? দেও নাই। তোমরা ক্লাস 9 একটা উদ্ভট কারিকুলামের মধ্যে ছিলে, তারপর হুট করে আবার ক্লাস 10-এ দিয়ে দিল, ক্লাস 10-এ দিয়ে দিল। তো তোমরা আসলে পরীক্ষাতে অত বেশি ইউজড টু না, তোমরা এর আগে কখনো বোর্ড পরীক্ষা দাও নাই, এরপর তোমরা এক্সাম দিয়ে অত বেশি ইউজড টু না, তোমরা এক্সাম দিয়ে অভ্যস্ত না বা এক্সাম দেওয়াতে অভ্যস্ত না। আচ্ছা, তাহলে এখন তোমাদের যেহেতু পরীক্ষার সামনে হবেই, প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা, বোর্ড পরীক্ষা, তো তোমাদের বোর্ড পরীক্ষা, যে কোনো বোর্ড পরীক্ষা আসলে আমরা সবাই যত বেশি পারি পরীক্ষা দিই, যত বেশি পারি নিজেকে যাচাই করি, নিজের দুর্বলতাকে বের করি। তোমাদের সামনে প্রি টেস্ট পরীক্ষা চলে আসতেছে অলরেডি, তোমাদের এখন এপ্রিল শেষের দিকে, তাই না? যেহেতু 26 তারিখে এপ্রিলের পরীক্ষা, অলমোস্ট এপ্রিলের শেষের দিক, তাই না? 4 মাস শেষ হয়ে যাচ্ছে, 5 মাস, 5 নম্বর মাস চলে আসতেছে। তোমাদেরকে সরকার শর্ট সিলেবাস দিলেও তোমরা এখনো অনেকেই অনেক কিছু গ্যাপ রেখে কোনো মতে জোড়াতালি দিয়ে সিলেবাস শেষ করতে চাচ্ছ, তাও হচ্ছে না, তাই না? এখন তোমার এখন কি দরকার জানো? এই মুহূর্তে এসে তোমার একটা রিয়েলিটি চেক দরকার। রিয়েলিটি চেক মানে কি জানো? যেটা আসলে বলতে চাচ্ছি যে তোমার এখন আসলে একটু বোঝা দরকার তোমার স্টেজটা কেমন, তুমি লেখাপড়াতে কোন স্টেজে আছো। এখন বলতে পারো ভাইয়া এটার জন্য তো আমাদের স্কুলের পরীক্ষাটাই এনাফ, তাই না? আমাদের স্কুলে মডেল টেস্ট নেবে, আমাদের স্কুলে প্রি টেস্ট নেবে, আমাদের স্কুলে টেস্ট নেবে, টেস্টের পরে আবার মডেল টেস্ট নেবে, মডেল টেস্টের পরে বোর্ড পরীক্ষা দেবো, এনাফ। এখন দেখো, ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষাতে অনেক বড় রকমের একটা ধরা খায়, অনেক বড় রকমের একটা ধরা খায়। আর সে যখন বোর্ড পরীক্ষা দেয়, ধরো এসএসসির মতন একটা বোর্ড পরীক্ষা, এই বোর্ড পরীক্ষাটা কিন্তু শুধুমাত্র সে তার ক্লাসের মধ্যে বা তার স্কুলের মধ্যে সীমাবদ্ধ থাকে না রেজাল্টটা, এটা পুরা দেশব্যাপী রেজাল্ট হয়ে থাকে, তাই না? বোর্ড ভিত্তিক, ঢাকা বোর্ডের রেজাল্ট, রাজশাহী বোর্ডের রেজাল্ট, এরকম বোর্ড ভিত্তিক হয়ে থাকে। তো তুমি তোমার স্কুলে না, তোমার আশেপাশে যে কয়জনকে চেনো শুধু তারা না, এমন একটা এক্সাম তুমি যদি এখন দিতে পারো যেই এক্সামে সারা বাংলাদেশের মোটামুটি কয়েকজন করে অ্যাটেন্ড করতেছে, তোমার চেনা বা তোমার অচেনা বিভিন্ন অঞ্চলের মানুষ একসাথে এই পরীক্ষাটা যদি দেয়, তুমি তখন তাদের সাথে একই প্রশ্ন যখন কম্পিট করবে, একই প্রশ্ন যখন তাদের সাথে কম্পিট করবে, তখন তুমি একটা রিয়েলিটি চেক খাবে যে আমার এখন লেখাপড়াটা কেমন আছে। বা তুমি যখন দেখবা যে 50টা প্রশ্নের মধ্যে, আমাদের পরীক্ষা তো 50 মার্কের হবে, 50টা প্রশ্নের মধ্যে তুমি দেখতে পারবা যে তোমার কয়টা হইলো কি হইলো না। তুমি তখন বুঝতে পারবা যে চ্যাপ্টারগুলোর উপর পরীক্ষা হয়ে গেল তোমার ওইখানে প্রিপারেশনটা কেমন, বুঝতে পারলে? এইটার জন্য, এই রিয়েলিটিটা চেক দেওয়ার জন্য তোমাদের এই পরীক্ষাটা নেওয়া হচ্ছে। এখন এটার মাধ্যমে যেটা আমাদের বিশ্বাস, যেহেতু এটা কোনো মানে হাই লেভেলের মানে এরকম না যে তোমার জীবনে অনেক বড় একটা পরিবর্তন আনবে, এমনটা আমি বলতে চাচ্ছি না, বাট এই রিয়ালিটি চেকের মাধ্যমে তুমি যদি পড়ালেখাতে সামনের দিকে সিরিয়াস হও, এটাই আমাদের জন্য একটা সার্থকতা, যে তোমার মধ্যে একটা সিরিয়াসনেস ক্রিয়েট করতে পারলাম আমরা, অথবা তোমার মধ্যে একটা বীজ ঢুকাই দিলাম যে যেন তুমি এখন সিরিয়াস হইতে পারো। তারপর দেখা যাবে তোমার হয়তো বা প্রি টেস্ট পরীক্ষা বা টেস্ট পরীক্ষা তোমার আশানুরূপ হইলেও হইতে পারে, জাস্ট আমাদের এই একটা সিম্পল উদ্যোগের মাধ্যমে। তাহলে আমরা কেন এই উদ্যোগটা নিব না? এখন কথা হচ্ছে যে তোমাদের এই পরীক্ষার প্রশ্নে আমরা কোনো প্রাইস রাখি নাই, মানে এই পরীক্ষার রেজাল্টে আমরা কোনো প্রাইস রাখি নাই। তোমরা তোমাদের মেরিট পজিশন দেখতে পারবে, পরীক্ষার সাথে সাথেও দেখা যাবে। এরপর রাত 12টার পর বা পরের দিন তুমি আবার মেরিট পজিশনটা দেখে নিও, তাহলে সবার রেজাল্ট একসাথে কাউন্ট হয়ে একটা ওভারঅল মেরিট পজিশন আসবে। এখন অনেকেই বলতে পারো, হ্যাঁ অলিম্পিয়াড মানে তো প্রাইস থাকা উচিত, আপনারা প্রাইস রাখেন নাই কেন বা রাখতে চাচ্ছেন না কেন? প্রথম প্রশ্ন হচ্ছে, অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে কি, দেখো আমাদের এই এক্সামটা কারা দিবে? যারা আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে পারবে তারাই এক্সামটা দিতে পারবে। আমরা এই এক্সামে কোনো ফিস নিচ্ছি না, আমাদের এক্সামটা দেখো ফ্রি, আমরা কোনো ফিস নিচ্ছি? আমরা কোনো ফি নিচ্ছি না, এটা টোটালি জিরো। যেহেতু ফি নিচ্ছি না, তাহলে অনেকেই একাধিক অ্যাকাউন্ট খুলতে পারে। এখন তুমি আমাকে বলতে পারো, ভাই আপনি আমাদেরকে এত সন্দেহ করেন? অবশ্যই। আমরা ঈদ স্পেশাল একটা সালামির অলিম্পিয়াড রেখেছিলাম, ওইখানে অনেকেই একই মানুষ একাধিক অ্যাকাউন্ট থেকে পরীক্ষা দিয়েছে, আবার নিজে স্বীকারও করছে, নিজে স্বীকার করে বলছে আচ্ছা ভাই আমার নামটা কেটে দেন, আমি না আসলে আবার পরীক্ষা দিয়েছিলাম, আমি পুরো টাসকি খেয়ে গেলাম। হ্যাঁ, ওনার সেকেন্ড হইলো, বুঝছো? আচ্ছা সেকেন্ড না, মানে অন্য পজিশন ছিল। তো এরকম ঘটনা ঘটবেই। এখন আমি যদি বলে দিই যে এই অলিম্পিয়াড ফার্স্ট প্রাইজকে আমরা দেবো 5000 টাকা, সেকেন্ড প্রাইজকে আমরা দেবো 2000 টাকা, হ্যাঁ টাকা, তারপর আমরা বললাম যে এত টাকা, তারপর থার্ড প্রাইজকে দেবো 1000 টাকা। এই টাকার জন্য অনেকে কি করবে জানো, যতগুলো ফোন থাকবে, যেহেতু আমরা কোনো মানে অ্যাকাউন্ট খোলার জন্য টাকা নিচ্ছি না বা ওয়েবসাইটে এক্সাম দেওয়ার জন্য কোনো টাকা দিচ্ছি না, তখন তারা কি করবে, তারা একাধিক অ্যাকাউন্ট থেকে পরীক্ষাটা দিয়ে প্রাইজগুলো নেওয়ার চেষ্টা করবে। তারপরে হচ্ছে আর একটা ব্লেম দেয় যে আপনারা পার্সিয়ালিটি করছেন, আমি পরীক্ষা দিচ্ছি, আমার এটা হওয়ার ছিল, এটা কেন হয় নাই, এটা ঠিক হয় নাই, আপনারা এটা কেন করছেন, এই সমস্ত অনেক ব্লেম দেয়। তো প্রাইস জিনিসটা বাদ, আমরা চাচ্ছি তোমাদের নিজেদের ইমপ্রুভমেন্টের জন্য, কথাটা বুঝো, তোমাদের নিজেদের ইমপ্রুভমেন্টের জন্য। এখন তোমরা এই পরীক্ষাটা দিবে, তোমরা নিজেরা অবশ্যই অনেস্ট থেকে পরীক্ষাটা দিবে, না দেখে দেখে পরীক্ষা দিবে। কারণ আমরা চাচ্ছি তোমরা একাধিক অনেক মানুষ যদি একসাথে পরীক্ষা দাও তাহলে তোমাদের কম্পিটিশনটা অনেক বেশি হবে। যেহেতু এখানে কোনো প্রাইস নাই, তাহলে হয়তোবা অনেকে চিটিং জিনিসটা করবে না, কারণ ও তো জানে এখানে তো প্রাইস নাই, ফার্স্ট হয়েও কোনো ক্ষতি নাই, লাস্ট হয়েও কোনো ক্ষতি নাই। ইভেন এই রেজাল্ট আমরা তোমাদের এমন না যে পত্রিকায় ছাপাই দেবো যে কেউ জেনে যাবে যে তুমি ফার্স্ট হয়েছো নাকি লাস্ট হয়েছো, এমনও তো না, তাই না? তাহলে তোমরা কি করবা, সবাই তখন একটু অনেস্টির সাথে পরীক্ষাটা দিতে পারো। এই যে পরীক্ষাটা দিয়ে তোমরা যে কোনো একটা পরীক্ষা যদি দাও, পরীক্ষার জন্য একটু হলেও পড়বা, একটু হলেও পড়বা না, ওই পড়াটা থেকে তোমার কিন্তু ওই চ্যাপ্টারের উপর একটা দক্ষতা জন্মায় যাবে। আমরা যেহেতু সায়েন্সের পাঁচটা চ্যাপ্টার, পাঁচটা সাবজেক্টের পাঁচটা চ্যাপ্টার দিয়ে দিচ্ছি, তোমার অলরেডি ওই পাঁচটা চ্যাপ্টারের উপর একটা অন্য লেভেলের দক্ষতা চলে আসবে। আর আমরা পরীক্ষা কিন্তু নর্মাল প্রশ্ন নিচ্ছি না, পরীক্ষা নেব তোমাদের বোর্ড স্ট্যান্ডার্ড কোশ্চেনে।
তোমাদের বোর্ড স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনে পরীক্ষা নেব। তাহলে এটা তোমাদের একটা বোর্ড পরীক্ষার প্রিপারেশনও হয়ে যাবে। আর কম্পিটিশনটা তখনই অনেক ভালো হবে যখন তোমরা অনেক মানুষ একসাথে পরীক্ষাটা দিতে পারবে, অনেস্টির সাথে পরীক্ষাটা দিতে পারবে। আর কেন প্রাইস রাখা হচ্ছে না, তোমরা I hope এখন আমাকে বুঝতে পেরেছো যে প্রাইস রাখা হলেই এখানে অনেক মানুষ অ্যাকাউন্ট খুলবে, কারণ আমরা তো আর কোনো ফি নিচ্ছি না। তোমরা যারা আজকে মনে হয় এখন পর্যন্ত অলমোস্ট 100 জন এনরোল করে ফেলেছো এই ভিডিওটা দেওয়ার আগেই, 100 জনের কাছ থেকে যদি আমি 100 টাকা করে নিতাম, আমার কিন্তু মানে আমি তারপর তোমাদেরকে একটা প্রাইস দিতে পারতাম। বাট বুঝছো ওই যে কি বললাম, অনেকে হইতে পারে যে 100 টাকা দিয়ে তিনটা অ্যাকাউন্ট খুলছে, 300 টাকা, যেন ফার্স্ট হয়ে সে 1000 টাকা প্রাইস মানি পেয়ে যায় বা 2000 টাকা, তো এরকম হইতে পারে। তো এটা আমি চাচ্ছি না, কোনো রকমের যেন উল্টাপাল্টা জিনিস না হোক। তোমরা সবাই ফ্রিতেই আসো, ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলো, ওয়েবসাইটে অ্যাকাউন্টের পরে তোমরা ফ্রিতে এনরোল করো। কিভাবে এই এক্সামের জন্য এনরোল করতে হবে সেই ভিডিওর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনেও দেওয়া, ঠিক আছে? ফ্রিতে এনরোল করো, সবাই মিলে একটা আনন্দভাবে বা সুন্দর মুহূর্তের মতন একটা পরীক্ষাটা দাও। তোমার ফ্লেক্সিবল টাইমে, ধরো তুমি দুপুরবেলা পরীক্ষা দাও, সন্ধ্যায় পরীক্ষা দাও, রাতে পরীক্ষা দাও, রাত 11:30 12টার আগে পরীক্ষাটা শেষ করে দিও, তারপর তুমি তোমার মেরিট পজিশনটা দেখে নিতে পারবে। যদি তোমাদের ভালো লাগে, এই অলিম্পিয়াডটা ভালো লাগে, তোমাদের বেটার বা তোমাদের আরো প্রোগ্রেস আনার জন্য আমরা সামনে আরো নিয়ে আসবো, সামনে আর একটা অলিম্পিয়াড নিয়ে আসবো যদি এই অলিম্পিয়াডটা ভালো যায়। বা যদি দেখি যে না অলিম্পিয়াড ভালো যাচ্ছে না, তোমাদের রেসপন্স ধরো ভালো আসতেছে না, ধরো হচ্ছে পরীক্ষা বেশি মানুষ দাও নাই, অথবা দিলেও হয়তো বা একাধিক মানুষ একাধিক অ্যাকাউন্ট থেকে পরীক্ষা দিয়েছো, দেন অনেক উল্টাপাল্টা কমেন্ট থাকে না, তো ওইগুলো যদি করো তাহলে হয়তো বা পরীক্ষাটা নিবো না। বাট যখন তোমরা অনেক বেশি মানুষ পরীক্ষা দিবে, আমরাও বুঝবো যে তোমরা অনেক বেশি এক্সাইটেড বা তোমরা নিজেদেরকে জাজ করতে চাচ্ছ। অবশ্যই দেখো, তুমি তোমার এলাকার বাইরে মানুষের সাথে কম্পিট করতে পারবে তোমার ঘরে বসে। এই অপরচুনিটি কিন্তু আমি ক্লাস 9 বা 10-এ থাকতে পাইনি, তাই না? আমি আমার স্কুলের ওই 100 জন 150 জনের মধ্যে কম্পিটিশন করতাম। তোমরা এখন মোটামুটি অনেক জনের সাথে, তাই না? এখনো তো 6 দিন বাকি আছে, আজকে অলরেডি 100 জন এনরোল করে ফেলেছো, হইতে পারে এটা 700-800 হয়ে যেতে পারে। এরকম 700-800 স্টুডেন্টের সাথে একসাথে কম্পিট করে দেখো কেমন লাগে। তোমাদের ভালো লাগলে আমরা সামনে আরেকটা অলিম্পিয়াড নিয়ে আসবো, ঠিক আছে? এরপর দেখা যাবে যে আমরা হয়তোবা তোমাদের জন্য ডেডিকেটেড ভাবে এক্সাম ব্যাচ আনতে পারি। কিরকম ভাবে? সাবজেক্ট ওয়াইজ, সাবজেক্টের সাথে চ্যাপ্টার ওয়াইজ, তোমরা যেন প্রত্যেকটা চ্যাপ্টারে আলাদা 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 চ্যাপ্টার ভিত্তিক পরীক্ষা দেন সাবজেক্ট পরীক্ষা দিতে পারো। ওইগুলো পরের কথা, যদি তোমাদের এই অলিম্পিয়াডটা ভালো লাগে তাহলে আমরা উদ্যোগ নেব, ঠিক আছে? তো তোমরা বেশি বেশি তোমাদের ফ্রেন্ডদের সাথে এই জিনিসটা শেয়ার করো, ওদেরকে দিয়ে অ্যাকাউন্ট খোলাও। কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে একটা ভিডিও দেওয়া হয়েছে গতকালকে, তাও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে। তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, সবাই মিলে পরীক্ষাটা দাও। তো দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।